কোন মুসলমানের সন্তান ফেসবুকের মধ্যে লিখতে পারে না, পোস্ট করতে পারে না। হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর আগমনে কোন মুসলমানের সন্তান হ্যাপি নিউ ইয়ার পালন করতে পারে না। এটা ইহুদিদের কালচার। আওয়াজ দিয়ে বলেন ঠিক না? নতুন বছর আসতেছে, আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ দুই হাজার পঁচিশ সাল চলে গেল, আল্লাহ জীবনে পঁচিশ সালে কত নাফরমানি করছে, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ ছাব্বিশ সাল আসতেছে, আল্লাহ ছাব্বিশ সালে আমি যেন পুরা সালটা আল্লাহ আমি যেন ইবাদত কইরা বন্দিগি কইরা খাটাইতে পারি, গুনাহ থেকে যেন নিজের বিরত রাখতে পারি, এই দোয়া আল্লাহর দরবারে করবা। এটা না কইরা বাংলাদেশের কিছু মুসলমান আজকে রাত বারোটা যখন বাজে তারা আতশবাজি করে, আলোক সজ্জা করে, মুসলমানের কোন সন্তান এগুলো পালন করতে পারে না, এগুলো পালন করতে পারে না। এখন ঠিক না? এগুলো আমাদের জন্য হারাম, স্পষ্ট হারাম। কারণ আল্লাহ তাআলা নিজে বলছেন, কাফের বেঈমান ইহুদিরা আমাদের বন্ধু না, তারা সব সময় আমাদের শত্রু। আমাদের ঈমান আমল কিভাবে ধ্বংস করবে এই জন্যই তারা বিভিন্ন সময় বিভিন্ন পোশাক আশাক দিয়া, বিভিন্ন দিবস দিয়া মুসলমানদেরকে ওই গুনার ভিতরে লিপ্ত করতেছে। আওয়াজ দিয়া কোন ঠিক কিনা? আমরা পালন করবো তো ইনশাল্লাহ। শুভ নববর্ষ পালন করবো, পালন করবো, শুভেচ্ছা জানাবো, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার এগুলো লিখবো, হ্যাপি নতুন বছর, শুভ নববর্ষের গেঞ্জি পরবো। হে যুবকরা পরবা, যুবকরা বেশি ওয়াদা করো, পরবা, হ্যাঁ মেসির গেঞ্জি গাই দিবা, নেইমারের নামের গেঞ্জি গাই দিবা, ওই যে লুচ্চা সাকিব খানের নামের গেঞ্জি গাই দিবা, দিবা যুবক না? তোমরা যদি তাদেরকে অনুসরণ করো, ওই মেসি, ওই নেইমার, এ নবীর উম্মত, তারা খ্রিস্টান, আজকে তুমি যদি তাদেরকে অনুসরণ করো তাহলে তোমার হাসর তাদের সাথেই হবে। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আজকে তুমি সাকিব খানকে অনুসরণ করো, সে যেইভাবে চুল কাটে বান্দরের মতো, হনুমানের মতো, কানে দুল লাগায়, তুমি দুল লাগাও, নাকে ফুল লাগায়, তুমিও লাগাও। আসলে সাকিব খান এটা হিজড়া না পুরুষ নাকি এটা আল্লাহ মাবুদই ভালো জানে। আওয়াজ দেওয়া কোন ঠিক কিনা? ইন্দা সিরা, ইন্দা সিরা, এই দিক দিয়ে সিরা, কানে দুল, হাই হাই, যে পুরুষ নারীদের লেবাস গ্রহণ করবে এ নবীর উম্মত, তাদের কপালে, তাদের উপরে আল্লাহ তাআলা লানত করে, জোরে কোন ঠিক কিনা? তাদের উপরে আল্লাহ লানত। আজকে যুবকরা তাদেরকে অনুসরণ করে, আজকে যুবকরা তাদেরকে অনুসরণ করিয়া আজকে যুবকরা ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আর এই যুবক আর যুবতী ধ্বংস হওয়ার পিছনে একমাত্র কারণ হইল এই গজবের মোবাইল। আওয়াজ দেওয়া কোন ঠিক কিনা? আর জোরে বলেন ঠিক কিনা? জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। এ যেরকম ঠিক কিনা? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা এখন মন বসে না, ঠিক না? মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা এখন মন বসে না। রাত বারোটার পরে তুমি যখন ফোন করে, কোন ঠিক কিনা? রাত বারোটার পরে তুমি যখন ফোন করে, দু চোখে ঘুমার আসে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা এখন মন বসে না। আওয়াজ দেয়া বলেন ঠিক না? সারা রাত জাগিয়া মোবাইলে কথা বলিয়া ফজরের সময় ঘুম ভাঙ্গে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, পড়াশোনা এখন মন বসে না, পড়াশোনা এখন মন বসে না। জোরে কোন ঠিক না? এ আওয়াজ দেয়া বলেন ঠিক না বেঠে? এ গতবার মোবাইল যেই দিন থেকে যুবকদের যুবতীদের হাতে চলে গেছে, যুবক আর যুবক আর যুবতীদের লেখাপড়া এখন ধ্বংস হয়ে গেছে। এজন্য পরীক্ষার মধ্যে এখন পাস করতে গেলে বুঝ দিয়া পাস করতে হয়, সেরকম ঠিক কিনা? কারণ রাত দিন চব্বিশ ঘন্টা খালি মোবাইল, খালি সারা রাত। এই যে রাত্রি যে মাহফিল করে যায়, রাত দুইটা তিনটা বাজে দেখি ব্রিজের উপরে যুবকরা বসে বসে গেল আছে না নাই? যেরকম না আছে না নাই? সারা রাত বৈশা বৈশা। ওই দিন গায়ে দিই দশ পনেরো এক লগে তা কাছাকাছি গাইরা আমার গাড়ি, আমার যে গাড়ি নিয়ে মাহফিল করি ওই গাড়িটা আবার ইমার্জেন্সি হরেন লাগানো, কাছাকাছি গিয়া মানছি পুলিশের হরেন, একটা লাভ করে একটা নিচে একটা ওই দিকে, তারা মনে করছে পুলিশ। হ্যাঁ, আজকে যুবকরা এই মোবাইলের কারণে, এই মোবাইলে জোয়া খেলা, আজকে অনেক যুবকরা আজকে নিজের মা বাবাকে খুন পর্যন্ত করে। আওয়াজ দেওয়া কোন ঠিক এরা? সারা রাত ওই লাভলির লোকে আর বিলকিসের লোকে কথা বলতে বলতে হাই হাই সারা রাত চলে যায়, কিন্তু ফজরের নামাজ পড়ার জন্য যুবকরা মসজিদে যায় না। এমন যুবক আছে না নাই? কথা কন না, আছে না নাই? আমার যদি কিছু কিছু যুবক ফেসবুকের মধ্যে যদি দেখে রে ভাই, ওই যে পাউডার মার্কা একটা ছবি আইডি, মেয়েদের ছবি দিয়া, হাই হাই যুবকের মাথা হ্যাং হয়ে গেছে। এবার আইডির মধ্যে দুইটা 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 যায় মেসেঞ্জারে, মেসেঞ্জারের মধ্যে গিয়ে লেখে হাই, লেখে কেন বলেন? আবার ওইখান থেকে উত্তর আসে হ্যালো।
যুবক বলে হাই, ওইখান থেকে রিপ্লাই আসে হ্যালো, হাই আর হ্যালো বলতে বলতে কথা বলতে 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 এক মাস দুই মাস, কারণ স্বামী নাই, স্বামী তো বিদেশ থাকে, কি করব, সময় তো কাটানো লাগবে, এই জন্য খালি আজাইরে ছেলে যারা ওদেরকে খুঁজে। এমন কিছু মহিলা আছে না না।